নাটক পাকা দেখা, রচনা স্বপন গঙ্গোপাধ্যায়, নাটক পাঠে অনিন্দ্য আচার্য, অর্পিতা আচার্য। একটি বীরভূম অ্যাম্পি থিয়েটারওয়ালার নিবেদন। শুরু হচ্ছে নাটক পাকা দেখা।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন? আমি শুভ।
হ্যাঁ, আমি নন্দিতা, নন্দিতা বলছি।
কে? নন্দিতা?
নন্দিতা বোস।
নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? আরে বাবা, পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন। আচ্ছা, আমার নম্বর কোথায় পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি কোনো শুভর সাথে দরকার থাকে কথা বলতে পারো।
জানেন, মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমারও। আমরা তো ইনফ্যাক্ট এই অঘ্রাণেই বিয়ের কথাটা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা তো আর টেলিফোনে হয় না। আমি ভেবেছি আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি ঠিক হবে? লোকে ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছিল।
ইলিশ মাছটা গঙ্গার ছিল জানেন তো, ১৫০০ টাকা কিলো, ১ কিলো ২৫০ ছিল।
ও, হে, এত সব কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করাই তো আমাদের কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই।
হ্যাঁ
আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যাকগে, আপনার বাড়ি কবে যাব বলুন তো?
না, মানে বলছিলাম কি, ওই ওই আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হয়? লোকেশনটা একটু দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পরে যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করার থাকে।
তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, আসবই।
ঠিক আছে, রোববার আসুন।
রোববার অসম্ভব, ওই দিন তো আমার নাচের ক্লাস থাকে। তো আমি বরং শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন?
হ্যাঁ
ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেদিন এলেন আমার বাবাও তো সেদিন ছুটি নিয়েছিল।
ঠিক আছে।
শুনুন, আমি কিন্তু সকালেই যাব।
ও
আপনার ওখানে খাওয়া দাওয়া করে আরেকটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
হ্যাঁ,
তাদেরও আমাকে খুব পছন্দ জানেন।
ও
আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, সুইপ চেয়েছে।
ও
কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা এখন কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আপনাকেই আমার বেশি পছন্দ।
Thank you. আচ্ছা, শনিবার তাহলে চলে আসবেন?
ও ভালো কথা, চিকেন করবেন না জানো প্লিজ, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আচ্ছা, আপনাদের কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার মা, I mean আমার শাশুড়ি মা, খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। এবার রাখি।
এই না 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 না, হ্যালো হ্যালো হ্যালো, শুনুন, ঠিক আসবেন কিন্তু।
হুম হুম,
মানে শনিবার আমি অফিস কামাই করে আপনার পথ চেয়ে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন।
না না না।
আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ও, আপনার নাম শুভ, তাই তো? তো রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলে আরো কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে এসো, এসো আমার ঘরে এসো, আমার ঘরে। এই রে বেল বাজছে, এই খুলছি খুলছি।
আসবো?
ও আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন,
ওই একটু আধটু।
উচ্চারণটা ঠিক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্টে না এরকম হয় জানেন, আমার সব উল্টো পাল্টা হয়ে যায়।
আরে আপনাকে না দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
আপনি আসবেন বলেই তো কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না বুঝি?
ছিল সব পুরনো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আচ্ছা, আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছেন, তাই মাকে চলে যেতে হলো।
মাসি? আমার পার্শে মাছের ঝাল।
না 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 না, মা সব রান্না করেই গেছেন।
ও
চলুন চলুন বসা যাক।
চলুন। আচ্ছা, আপনি সেদিন আপনার এক্স্যাক্ট স্যালারিটা বলেননি।
হ্যাঁ, ওই কেটে কুটে 35,000
পে স্লিপ আছে? একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
আরে বাবা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট গুলো দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
I mean divorce হচ্ছে।
কেন?
তা আমি কি করে বলবো বলুন? মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডদের নাইট ডিউটি করা প্রয়োজন।
হ্যাঁ, আমার নাইট ডিউটি আছে তো, আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্ক সাহেবেরও তাই মত। আপনি শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে।
হ্যাঁ,
হ্যাঁ, ভুঁড়িটা ভুঁড়িটা। পাঞ্জাবিটা একটু তুলুন তো।
এই না না না, কি করছেন আপনি?
আরে তুলুন তুলুন, লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই।
আরে এই আরে না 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 না
মনে আছে আপনি আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখাবার জন্য?
না না, বিশ্বাস করুন আমি ওরকম কোনো ইশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আমাকে আদর করার অছিলায় টেনে দেখেও নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
ছি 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 ছি, দেখুন আমি এ ব্যাপারে খুবই লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার থাকে। কি হলো?
আপনি ভাত খাবেন?
একটু পরে বাড়িটা একটু ঘুরে দেখে নি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন, এই দিকটায় আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো তো।
হ্যাঁ হ্যাঁ
আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো বই পড়ার খুব ঝোঁক।
আচ্ছা, ওই ওই রচনাবলীটার কটা খণ্ড?
ওই 10-12টা হবে বোধহয়।
আজ্ঞে না, ওখানে 15টা খণ্ড আছে।
হ্যাঁ,
এত লেখকের রচনাবলী কিনেছেন কেন?
বলছিলাম না, বই তো আমার নেশা।
ব্যাংকের পাস বইটার দিকেও একটু নজর রাখবেন।
চলুন অন্য ঘরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকটা আসুন আসুন, দেখে দেখে। হ্যাঁ, এইটা হলো আমাদের এই কমন স্পেস আর কি, ওই টিভি দেখা, খাওয়া দাওয়া এসব আর কি। মানে
না না, এই স্পেসটা তো আরো বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে 30-40টা মেয়ে তো হবেই।
হ্যাঁ,
না না, এটাতে হবে না।
ও না না না, ওতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, আমি ভাবছি এই দেওয়ালটা ভেঙে দেবো, হ্যাঁ, তাহলে এই স্পেসটা বেড়ে যাবে।
হুম, তা হবে।
এদিকে আসুন, এদিকে এদিকে।
হুম,
এই বারান্দাটা একটু দাঁড়ায়। হ্যাঁ,
সে কি বেডরুম দেখাবেন না?
বেড কি এখনই দেখবেন? মানে ভেবেছিলাম ফুলশয্যার রাতে নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, এদিকে আসুন। এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবারই জায়গা থাকবে না। সারাক্ষণই কি বিছানায় শুয়ে শুয়ে থাকবো নাকি?
বেডরুমটা চেঞ্জ করবো বলছেন?
বাথরুম কোথায়?
ওই যে ওই কমন স্পেসে, ওই ওপাশটায়।
অ্যাটাচড নয়?
না।
ও my goodness, ও আমার তো শরীর খারাপ লাগছে।
হ্যাঁ, কেন কেন? হ্যাঁ হ্যাঁ,
আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আচাতে যাব?
ও কি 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 করি বলুন তো? এখানে তো এখন আমি বাথরুম তৈরি করতে পারবো না। হ্যাঁ, একটা কাজ অবশ্য করলে হয়, ওই বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি না, আমি না। আচ্ছা, রান্নাঘর দেখবেন না?
না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সেই জায়গায় আমার কোনো ইন্টারেস্ট নেই।
আপনার খিদে পাইনি?
হ্যাঁ, তা পেয়েছে, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। মানে আপনার খুব অসুবিধা হচ্ছে বুঝতে পারছি।
কোনো অসুবিধা হচ্ছে না। আর আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না।
হ্যাঁ,
আপনি এত কিন্তু কিন্তু করবেন না। আরেকটা মাছ দিই।
না না, আপনি বরং আর একটা নিন।
না না, আমার আমার হয়ে গেছে। আপনাকে আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বিয়েটাই হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
ওই তো বড় ছাদ আছে, ওখানে ওখানে ওই ছাদেই খেলবে।
তা ঠিক। আস্তে আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না, সবকিছুই তো একটা এটিকেট আছে। ও জানি জানি আপনার মায়ের রান্না খুব ভালো, তাই বলে প্লিজ প্লিজ এত আগুন চাটবেন না।
না আসলে ওই ওই চাটনিটা এরকম করে। আচ্ছা, আমাদের বিয়েটা হবে না? না,
কেন?
ওই তো সবেতেই মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আরেকটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম হাসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
ঠাকুর, শর্মিলা ঠাকুর। জানেন, আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম টেম করেননি?
সাহস পাইনি।
কোনো চুমু টুমু?
ওই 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 একবার শর্মিলা ঠাকুরের ছবিতে।
কাকে? কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
হ্যাঁ, একবার সাধক বামাখ্যাপার মূর্তিতে।
কাকে? আচ্ছা, এবার আমি চলি। হ্যাঁ, আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না না, মানে আমি প্রথম।
যাক, এই একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার মিল পেলাম।
এই খাবার পর কি কি পরীক্ষা নেবেন বলছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয় নন্দিতার ফোন। বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যাঁ হ্যালো, আমি মা বলছি। না না, সরি সরি, শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলা কাঁপছে?
সারা শরীর কাঁপছে। আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেট খারাপ, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আচ্ছা, আপনি কি ঠিক করলেন?
আমি অনেক ভেবে দেখলাম বুঝলেন, অনেক কনসিডার করে দেখলাম, হবে না, মানে হবে না বুঝলেন, হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও জানতাম হবে না
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবেই না আমি বিয়ের পর ওটা খারাপ করে দেব।
না না, ঠিক আছে, তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি
না না না, ওই টুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাওয়াবো। আচ্ছা, সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকে
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব?
মনের মতো মানুষ তো পেয়েই গেছি। জানেন, ওভার স্মার্ট ছেলে আমার চাই না, আমি চাই সত্যি সত্যি ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ,
আমার বুকে তো সানাই অলরেডি বাজছে।
কই কই শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতেছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে।
হ্যাঁ।
নয়, হ্যাঁ।
নাটক।